হ্যালো সবাইকে, আমি মৌমিতা। আমার চ্যানেল মৌমিতা 9 অফিসিয়ালের আরও একটা নতুন গল্পে সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। আজ হলো রবিবার, একটু লেট করেই ঘুম থেকে উঠেছি আর ওঠার সঙ্গে সঙ্গে মা সকালে টিফিনটা হাতে দিয়ে দিয়েছে। আজকে মা দোকান থেকে আনিয়েছিল পরোটা। গতকাল বুনু বলছিল দোকানের পরোটা খাবে, তো সেই কথা অনুযায়ী মা বাবুকে দিয়ে আনিয়ে নিয়েছে। তো ফ্রেশ হয়ে বসে গেছি আগে সকালের খাওয়া দাওয়াটা সেরে নিতে, কারণ আজকে সকাল থেকে অনেক কাজ। কিন্তু আমি ভাবনা চিন্তা করেছি আজকে কোনো কাজ করব না, কোনো কিছু করব না, শুয়ে বসে আজকে সারা দিনটা কাটাবো। তো সেই ভাবনা চিন্তা করতে করতে এখানে প্রথমে খাওয়াটা সেরে নিচ্ছে। আর বুনু পাশে রেডি হচ্ছে পড়তে যাবে বলে, বুনুর পড়া আছে, বুনু পড়তে বেরোচ্ছে। আর রাস্তায় এখন দেখতে পাচ্ছে যে প্যান্ডেল নাকি শুরু হয়ে গেছে। ভিডিওটা সবাই কোথা থেকে দেখছো সেটা কিন্তু কমেন্টে জানিয়ে যেতে একদম ভুলো না। আর চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো তারপর কথা অনুযায়ী একটুখানি বসে বসে সময় নষ্ট করছিলাম, আর তখনই ফোন এলো। অনেক দিন ধরেই কিছু ডেলি ইউজের প্রোডাক্ট অর্ডার করার ছিল, সেগুলো করে দিয়েছিলাম অফারে পাওয়ার কারণে। তো অপেক্ষায় ছিলাম কবে প্রোডাক্টগুলো আসবে আর সেটা আমি দেখব। জাস্ট অসাধারণ অসাধারণ প্রোডাক্ট। এই প্রথমে পড়লো একটা ময়শ্চারাইজার, এটা আমি এর আগেও ইউজ করেছি। তারপর ওই যে ছোট্ট ডিব্বাটা, ওটা গিফট পেয়েছি একটা লিপস্টিক, আর ছিল একটা ফেস ওয়াশ, তার সাথে একটা ডিট্যানের ফেস ওয়াশ, দুটোই ট্যানে, একটা ট্যানের একটা নর্মাল ইউজের। তো তারপর স্নান সেরে চলে এসেছি, এখানে আমার পুজোটা আমি সেরে নিলাম। আর তারপর বসে পড়েছি লাঞ্চের টেবিলে। রবিবার দিন যেহেতু ভেবেছি নিরামিষ খাবো, তাই মা এখানে করেছে পনির আলু তরকারি, আর করেছিল উচ্ছে ভাজা, কিন্তু আমার উচ্ছে ভাজা খেতে ভালো লাগছিল না। তো এই দিয়েই আমি দুপুরের লাঞ্চটা সেরে নিয়ে দিয়েছিলাম এক ঘুম। আর ঘুম থেকে উঠে বাপরে বাপ এত মাথা ধরেছিল যে কি করব। মা এখানে এই যে আসন সেলাই করতে বসেছে, আর আমি মায়ের জন্য একটু চা করে এনেছি, দিয়ে মায়ের জন্য বিস্কুট এনেছি। মা বলছে আমি খাবো না। আমি বললাম ঠিক আছে, এই শুভ কাজটা আমিই করি, কারণ চা তো আমি খাবো না। তাই হোক, বিস্কুটে ভিজিয়ে খাওয়ার পর ফ্রেন্ডকে ফোন করলাম যে ভাই তোদের বাড়িতে কি আকন্দ ফুল গাছে আকন্দ ফুল আছে? বলছে গাছ আছে কিন্তু ফুল আছে কিনা বলা যাবে না। এই যে এত বড় একটা গাছ, ওদের বাড়িতে আমি তো চলে এসেছি, কিন্তু গাছ পুরো ফাঁকা, একটাও ফুল নেই। কিন্তু ভগবান যার থেকে নেবে তার থেকে তো নেবেই। তো দেখলাম না এক দুটো ডালে এই 10-12টা মতন ফুল ছিল, তো সেই ফুলটা নিয়ে চলে। সেই ফুলটা নেওয়ার পর আমার যেহেতু পড়ানোর ছুটি ছিল, তাই ওদের বাড়িতে বসেই ঘন্টাখানেকের বেশি একটু বসে গল্প করলাম। তারপর চলে এসেছি বাড়ি। আর বাড়ি এসে দেখি বাবু এখানে ফুচকার গাড়ি দাঁড় করিয়েছে। অনেক দিন ধরেই ভাবছিলাম একটু ফুচকা খাবো, তো ফুচকা খেয়ে নিলাম। এই যে লাস্টে দুটোই আমার, একটা হলো চাটনি ফুচকা, একটা শুকনো ফুচকা। বুনুকে বললাম তুই চাটনি ফুচকাটা হাতে রাখ, কারণ ও চাটনি ফুচকা খায় না। যাই হোক, খাওয়া দাওয়া সেরে ঘরে চলে এসেছি। রাতের ডিনারটা করছি, মাকে হেল্প করছি। এখানে রুটি হচ্ছে, আর হচ্ছে আলু আর সেই বরবটি যেটা হয় সেই বরবটি আলু ভাজা আর রুটি। তো আজকের মতন ভ্লগটা এখানেই শেষ করি। সবার কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিয়ে যাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, আর নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। নেক্সট ভ্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, পাশে থাকুন, সাথে থাকুন। Thanks for watching.